এখন যে সাইকেলের বাজারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার আঠারো বাড়ির কলেজ গেট। এটা এখানে প্রচুর সাইকেল আসে, সেকেন্ড হ্যান্ড সাইকেল, অনেক ক্রেতা বিক্রেতা আসে। আপনারা যদি আসেন কোনো সময় আসতে পারবেন। বাজারটা হচ্ছে আপনার মঙ্গলবারে, প্রতি মঙ্গলবারেই এরকম একটা হাট বসে পুরান সাইকেলের। ইনশাল্লাহ যদি আপনার কোনো ক্রেতা বিক্রেতা থাকেন আসবেন, অনেক সাইকেল আসে। অন্য অন্য বাজারের থেকে ইনশাল্লাহ এই বাজারে আপনার খাজনার যে হার, এটা প্রতি সাইকেল প্রতি একশো টাকা করে রাখে, আমি যতটুকু আইসা জানতে পারছি। আর আপনার যদি এরকম অনেকে আছে যে মানে কম বাজেটের মধ্যে সাইকেল খুঁজছেন, ইনশাল্লাহ আসতে পারবেন, ভালো সাইকেল পাওয়া যায়। ছোটো বাচ্চাদের সাইকেল সহ বড় মানুষের সাইকেল সবই পাওয়া যায়।
নিয়ে।